গাছ পরিপূর্ণ বয়স হয়ে যায়।
বৃষ্টির সিজনে এখানে পানি উঠে যায় পর্যাপ্ত পরিমাণ। এভাবে কি আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, এখন কাটা হয়েছে, দেখা গেছে একটা সফেদ পনেরো বিশটা আছে, এরপরে দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশটা হবে। প্রতিদিন আমার প্রায় দুইশো কেজি গাছ লাগে, দুই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম ছোট চাচার এই ঘাসের জমিতে। দেখেন গরমের সময় এখন কিন্তু গরম পড়ে গেছে, প্রায় প্রচণ্ড পরিমাণ ঘাস হয়েছে। এইগুলো একটু পরে লাগানো ছিল। ওই যে দেখেন ক্যানেল কাটা দেখা যাচ্ছে, ওই ক্যানেল কিন্তু ওই যে ধানের জমি আশেপাশে পানিতেই ভরে গেছে। এখন কিন্তু বৃষ্টির সিজন না, বৃষ্টির সিজনে এখানে পানি উঠে যায় পর্যাপ্ত পরিমাণ। মাজা সমান, সরি বুক সমান ক্যানেল কাটা, তারপরেও প্রচণ্ড পরিমাণ পানি উঠে যায়। আর এইগুলো এই যে পিলিটা দেখতেছেন, এগুলো আরও উঁচু করা, ওই পিলিটা হচ্ছে আরও বেশি উঁচু করা। এগুলো বেশি দিন হয়নি, এটা জানুয়ারি মাসের দিকে লাগানো। মানে এখানে পানি অনেক বেশি ছিল, যার জন্য কি ঘাস হয়েছিল না। পানি আর কি এখন এই যে পিলি, ওই ক্যানেলের যে পানিটা ওইটা আর কি এখানে উঠে গেছিলো, এই জন্য আর কি সেরকম একটা বাড়তেছিল না। এখন পানি নেমে গেছে, দেখেন ক্যানেলের পানি কিন্তু অনেকটাই নেমে গেছে। তিনটা ক্যানেল আছে, একটা দুইটা, আর এই যে আর একটা তিনটা। আসলে আসলাম হচ্ছে ঘাস কাটতেছে, ছোট চাচা ঘাস কাটতেছে, এই জন্য আর কি আসছিলাম দেখার জন্য বিকালের দিকে। এই যে যে ধানের যে জমিগুলা দেখতেছেন, এই এই যে যে পানিগুলা, এই সব পানি এইখানে চলে আসে। এবং আমাদের যে ঘাসের জমি আছে, ওর পাশে যে ধানের জমি, ওইটা হচ্ছে ওইখানেই শেষ। ওই যে নারকেল গাছ দেখতে পাচ্ছেন, ওই হচ্ছে শেষ, ওইখানে সব পানি আর কি এইখানে চলে আসে। তো চলুন ছোট চাচার সাথে একটু কথা বলে দেখি, আপনাদের কিছু ইনফরমেশন দিবে।
দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় সোফা হয়েছে। তো এইগুলো আর কি পানিতে ডোবা ছিল, তারপরে এই প্রথম কাটা হচ্ছে, সম্ভবত প্রথম কাটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, প্রথম কাটা হচ্ছে।
দর্শক দেখেন এই ঘাসগুলো কিন্তু অনেক মোটা হয়েছে। এগুলো আর কি এখন কাটার উপযোগী না, তারপরে মনে করেন যেহেতু তার কুটা নেই, মানে বিশালই নেই, এই জন্য এই ঘাস খাওয়াই, ঘাসের উপর নির্ভর করে চলতে হচ্ছে। এবং এই সোফাগুলো অনেক বড় হয়েছে, ইনশাল্লাহ এরপরে আরো বেশি বাড়বে।
এখন তো জালি ঘাস।
এরপরে এরপরে কি আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, এখন কাটা হয়েছে, দেখা গেছে একটা সফেদ পনেরো বিশটা আছে, এরপরে দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশটা হবে এক সফে। যত কাটা হয় তত বাড়ছে।
এইগুলো কি লাগানোর জন্যই নাকি?
হ্যাঁ, এগুলো ওই দেখা গেছে গোড়ায় উঁচু যা ছিল উঁচু উঁচু সেইগুলো কেটে দিছে, এগুলো আবার মাটিতে পুঁতে দেওয়া হবে।
এই পাশেরগুলা কবে কাটা শুরু হবে?
এইগুলো আর দেখা গেছে আর দুই দিন পরে কাটা শুরু হয়ে যাবে।
আর দুই দিন পরে এই ঘাসগুলো সব কাটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো কিন্তু সোফা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই ঘাসটা এমনই একটা জিনিস যে যত কাটা হবে তত হবে। প্রতিদিন কেমন ঘাস লাগে?
প্রতিদিন আমার প্রায় দুইশো কেজি ঘাস লাগে, দুইশো কেজি
দুইশো কেজি ঘাস লাগে। কয়টা গরু আছে?
আছে। বাছুর দিয়ে ছোট বড় দিয়ে প্রায় চোদ্দ চোদ্দটা আছে গরু।
চোদ্দটা গরু আছে।
হ্যাঁ, চোদ্দ পিস।
গাই গরু আছে কয়টা?
গাই গরু আছে ছয়টা, তার বাছুর আছে
এটা কি সব কি দেশি না হলস্টেইন ফ্রিজিয়ান?
একটা দেশি গরু আর সব হলস্টেইন ফ্রিজিয়ান।
দুধ হয় কেমন?
দুধ আপাতত চারটে গরু হচ্ছে।
চারটে গরু প্রতিদিন কত কেজি করে দুধ হয়?
চারটে গরু প্রতিদিন চারটে গরু তো সমান দুধ দেয় না, গাভিন আছে পাঁচ ছয় মাসের গাভিন, ওইগুলো কম হয়।
হ্যাঁ।
আর যেগুলো রানিং বাচ্চা দিচ্ছে সেইগুলো আঠারো বিশ কেজি।
বাছুর আছে কয়টা?
বাছুর আছে পাঁচটা,
সব কি হলস্টেইন ফ্রিজিয়ান নাকি শাহিওয়াল আছে?
শাহিওয়াল আছে একটা, আর হলস্টেইন ফ্রিজিয়ান চারটে বাছুর আছে, আর বড় এই গরু আছে দুইটা।
দর্শক এই সাইডে কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছেন, এই সাইডের ঘাসগুলা আগে আগে কেটে নিয়ে যাওয়া। ওই যে সেই ধানের জমি, এবং এইখান থেকে আমাদের সেই ঘাসের জমি দেখা যায়। ক্যামেরায় তো অতদূর নেওয়া সম্ভব না।
এই দেখেন, এই যে পানিটা, সব পানি কিন্তু এখানে চলে আসে। ধানের জমি যত পানি আছে সব এখানে চলে। এই যে আট বেঁধেছি দিছে একটা, তো দেখেন আটের পরে পানি চলে আসছে। সেই পানি ভেদ মানে এই সব ভেদ করে দেখেন এই জায়গাটা কিন্তু ভিজে, কিন্তু এমনি ভিজে, তেমন সম্ভবত মাঝে মাঝে পানি দেওয়া হয়। আর ঘাস কিন্তু এই সাইডে পর্যাপ্ত পরিমাণ হয়েছে, দেখতে থাকেন। আমাদের ঘাস কাটা প্রায় শেষ সম্ভবত, আরো অল্প কিছু ঘাস কাটা হবে। দেখা যাচ্ছে ঘাসের ঘাস এখন ছোট তো এই জন্য আর কি,
তাও কয় ফিট? ছয় ফিট লম্বা হয়েছে,
তবে ছয় ফিটের মতো না, তার বেশি হয়ে গেছে।
ছয় ফিট
ছয় ফিট তো আমার হাইট।
সাত দশ ফিট হলে গাছ পরিপূর্ণ বয়স হয়ে যায়।
এইভাবে লাগাই দিলে কি এই গাছটা বেঁচে যাবে?
হ্যাঁ, বেঁচে যাবে। নিচে মাটিতে রস আছে, হ্যাঁ, কাদা কাদা, এই জন্যে সমস্যা নেই, বেঁচে যাবে, মরবে না।
এখন তো কাদা কাদা।
এই যে
এই ঘাস কয় ঘাস, এই ঘাসগুলা তো আগে তো এরকম সোফা ছিল না, আগে তো সবাই গেছিল। এরকম ঠিকভাবে করা হয়েছে কয়দিন হয়েছে?
এই দেড় মাস হচ্ছে, দেড় মাস আগে আমাদের সব গাছ শোয়া ছিল, এই জায়গায় পুরাতন ঘাস, সেগুলা কেটে একদম গুঁড়া পিসে কেটে দিলে নতুন করে আবার ফোট উঠছে, সেই ফোটে আল্লাহর রহমতে অনেক ঘাস হয়েছে।
সার টার দেওয়া লাগছে কেমন কি?
হ্যাঁ, সার দুইবার দেওয়া হয়েছে, ইউরিয়া আর হ্যাঁ ওই সালফার আর হচ্ছে গিয়ে ইউরিয়া সার, এই দুইটাই আমি দিছি।
দেড় মাসে, দেড় মাসে দুইবার। কি কি সার? ইউরিয়া কয় কেজি?
ইউরিয়া আমার এই জায়গায় তিরিশ শতক জায়গা আছে, আমি দশ কেজি ইউরিয়া আর দুই কেজি সালফার ভালোটা দেওয়া হয়েছে।
মাত্র দশ।
এইভাবে দুইবার দেওয়া হয়েছে। আমার চব্বিশ কেজি সার।
মাত্র দুইভাবে চব্বিশ চব্বিশ কেজি সার দিছে, তাতেই আল্লাহ রহমতে এই ফলন দেখা যাচ্ছে। এইখানে আরো এক সপ্তাহ পরে ঘাস মাথা ছাড়াই যাবে এবং ফলন খুবই ভালো হবে। এই কাটার পরে কি আবার সার দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, আবার সার দেওয়া হবে সপ্তাহখানেক,
কয়দিন কতদিন পরে সার দিতে হবে?
সাত আট সাত দিন পর বা ছয় দিন পর।
এক সপ্তাহ পর থেকে আর কি,
হ্যাঁ, এই যে এখান যে কাটা হয়েছে যে কল, এই জায়গা থেকে ফোটগুলো চার পাঁচ আঙ্গুল হয়ে যাবে যখন, তখন আবার
মানে গাছগুলো একটু বেরোনোর মানে যখন একটু বড় হবে তখনই আর কি দেওয়া হবে, সামান্য ভাবে তখনই আর কি দেওয়া হবে। এই যে পিছনের থেকে যেগুলো কাটা হয়েছে সবই বেরোয় গেছে।
এই যে সামনে
দর্শক দেখেন, এই যে এর এর থেকেও বেশি হবে, এখানে কিন্তু আরো ঝাড় হবে। এইগুলো আর কি নতুন লাগানো তো, এই জন্য এইগুলো আর কি নতুন, মানে কি আগে লাগানো ছিল কিন্তু যে অবস্থা হয়েছিল সব উঠাই নতুন করে আবার শুরু করা হয়েছে নাকি?
এই ঝাড়, হ্যাঁ হ্যাঁ, এই যা
এই যে যে ক্যানেলগুলো কাটা আছে এখানে কেমন ডিপ করা আছে?
এইগুলা চার ফিট ডিপ করা হয়েছে। এই জায়গাটা তো নিচে ছিল, অনেকে আমাদের এই ধানে বই, এই পাশেই দেখেন ধানের ভুঁই, এই জায়গা তো অনেকে ধানের ভুঁইতে ঘাস চাষ হয় না, অনেকে ঘাস চাষ করে না।
এই যে,
তা আমি পরিকল্পনা করলাম যে ধানের ভুঁইতে ঘাস চাষ করতে গেলে তাহলে তিনটা ক্যানেল যদি আমি কাটি নিচু জায়গা, তো নিচু জায়গায় ঘাস হয় না, তো তিনটা ক্যানেল কাটলে আমার ভুঁই একদিকে তুষা হয়েছে,
ও তাহলে এটা এর সমান ছিল নাকি?
সমান ছিল, এখন একদিকে উঁচা হতে এই জায়গায় আর পানি জমে না, পানি না জমাতে এখন আল্লাহর রহমতে ঘাস প্রচুর ঘাস হয়েছে।
ঘাস আল্লাহ রহমতে খুব ভালো,
আবার এরকম নিচে ভুঁই হলে তাহলে আবার ঘাস হচ্ছে না, আর অনেকে চাষ করে না। হ্যাঁ, আমি
অনেক সুন্দর ঘাস হয়েছে দেখতে পাচ্ছেন। মানে এগুলা দেড় মাস বয়স হয়েছে তো, দেখা যাচ্ছে দুই মাস রাখলে পুরো খাওয়ানোর উপযোগী। মানে এইগুলোই সাধারণত আমি যেটুকু জানি এইগুলোই পুষ্টি বেশি সম্ভবত। এইগুলো আর কি খাইতে একটু সুবিধা হয়। দেখেন এই যে মোটা মোটা, আর লম্বা হলে হয় কি ঘাসে পোষায় যায় কিন্তু শক্ত হয়, শক্ত হয়ে যায় তো নাকি?
হ্যাঁ, মেলা বয়স পাইলে তিন চার মাস হয়ে গেলে শক্ত হয়ে যায়, গাছ পেকে যায়।
তিন চার মাস হলে শক্ত হয়ে যায়। আর ম্যাশিংয়ে কাটলে কি কি সেরকম কি সাইজ কেমন হয়?
সাইজ এক কর হবে মেশিনে কাটলে, আর গরুতে ভালো খাবে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।